ব্রেকআপের পর মানুষ মুখে অনেক শক্ত কথা বলে। কেউ বলে এগিয়ে গেছে, কেউ বলে আর কোনো অনুভূতি নেই, কেউ বলে নতুনভাবে জীবন শুরু করেছে। কিন্তু মানুষের আসল সত্য কখনোই কথায় ধরা যায় না। সত্যি ধরা যায় তার ছোট ছোট আচরণে, তার দৃষ্টিতে, তার নীরবতায়, তার অস্বস্তিতে। আজ আমি তোমাকে এমন কিছু লক্ষণ দেখাবো যা বেশিরভাগ মানুষ জীবনে ঘটলেও বুঝতে পারে না। এই লক্ষণগুলো এতটাই শক্তিশালী যে এগুলো দেখলেই তুমি বুঝে যাবে সে তোমাকে সত্যিই ভুলে গেছে নাকি এখনও তোমাকেই মনে লুকিয়ে রেখেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ তুমি যে উত্তরগুলো এতদিন ধরে খুঁজে ফিরছ সেগুলো লুকিয়ে আছে এই আচরণগুলোর মধ্যেই। হয়তো শেষে তুমি নিজেই বুঝতে পারবে সে সত্যিই চলে গেছে নাকি এখনও তোমার জন্যই থেমে আছে। নাম্বার 1, সে বারবার ফিরে যায় সেই জায়গাগুলোতে যেখানে তোমাদের স্মৃতি লুকিয়ে আছে। যে মানুষ সত্যি কোনো সম্পর্ক ভুলে যেতে চায়, সে সেই জায়গাগুলো থেকে দূরে থাকে। যে রাস্তায় তোমরা হেঁটেছিলে, যে কফি শপে বসেছিলে, যে জায়গায় তোমাদের প্রথম দেখা হয়েছিল কিংবা যে জায়গায় তোমরা ঘন্টার পর ঘন্টা গল্প করতে। কারণ এই জায়গাগুলো মানুষকে শুধু স্মৃতি দেখায় না, সেই স্মৃতির সঙ্গে থাকা কষ্টও ফিরিয়ে আনে। কিন্তু সে যদি তোমাকে ভুলতে চেয়েও বারবার সেই জায়গাগুলোতে চলে যায়, তাহলে এটা খুব গভীর একটি ইশারা। তার মন তাকে টেনে নিয়ে যায় সেখানে। সে হয়তো নিজেকে বোঝানোর চেষ্টা করে, কাজ ছিল, এলাকার মধ্যে এসে পড়েছি, এমনি একটু ঘুরে গেলাম। কিন্তু আসল কথা হলো, তার মাথা হয়তো অন্যদিকে তাকাতে চায়, কিন্তু তার মন সরাসরি স্মৃতির দিকে টেনে নেয়। সে হয়তো তোমার সঙ্গে দেখা করার ইচ্ছায় আসে না, কিন্তু ভেতরে ভেতরে একটা আশা কাজ করে, হয়তো আজ চোখে চোখ পড়ে যাবে, হয়তো আজ একবার দেখা হয়ে যাবে। এটা শুধু নস্টালজিয়া না, এটা এমন এক আকর্ষণ যা সে থামাতে পারে না। মানুষ সেই জায়গায় ফিরে যায় যেখানে সে নিরাপদ, ভালোবাসা ভরা আর সত্যিকারের সুখ পেয়েছিল। তুমি সেই সুখের উৎস ছিলে বলেই সে আজও তোমার স্মৃতির পথে হাঁটে। এটা স্পষ্টভাবে জানিয়ে দেয় সে এখনও তোমাকে ভুলতে পারে না। নাম্বার 2, সে সামনে স্বীকার না করলেও গোপনে তোমার খবর রাখে। যে মানুষ সত্যি ভুলে যায় সে তোমার নাম শুনতেও চায় না। কাউকে ভুলে যাওয়ার সবচেয়ে সহজ পদ্ধতি হলো তার সম্পর্কে কিছুই না জানা, তার জীবন থেকে সম্পূর্ণ দূরে থাকা। কিন্তু সে যদি তুমি কেমন আছো, তুমি কোথায় কাজ করছো, তোমার অবস্থা কেমন, তুমি এখনও একা আছো কিনা, এসব নিয়ে চুপচাপ জেনে নেয়, তাহলে বোঝাই যায় যে সে এখনও তোমাকে পুরোপুরি ছাড়তে পারেনি। সে তোমাকে কখনোই সরাসরি প্রশ্ন করবে না, কারণ করলে তুমি ভাববে সে এখনও আমাকে নিয়ে ভাবে, আর এই ভাবনাটা সে তোমাকে দিতে চায় না। তার ইগো তাকে থামিয়ে রাখে। মুখে সে বলবে আমি ভালো আছি, আমি এগিয়ে গেছি, কিন্তু মন তাকে বারবার তোমার খবরের দিকে ঠেলে দেয়। সে তোমার বন্ধুদের সাথে আলাপ করার সময় খুব স্বাভাবিকভাবেই তোমার প্রসঙ্গ ধরে আনে। কেউ তোমার কথা বললে সে খুব মনোযোগ দিয়ে শোনে, কিন্তু বাইরে থেকে দেখায় যে তার কিছু যায় আসে না। কিন্তু এভাবে কারোর খবর নেওয়া মানে খুব পরিষ্কার, সে এখনও তোমাকে মনে রেখেছে, তোমার জায়গায় অন্য কাউকে বসাতে পারেনি।
নাম্বার 3, সোশ্যাল মিডিয়ায় চুপচাপ তোমাকে অনুসরণ করে। সোশ্যাল মিডিয়া হলো বর্তমান সময়ের সবচেয়ে সঠিক সত্য পরীক্ষা। মুখে সে যত বড় বড় কথাই বলুক, আমি তোমার কিছুই দেখি না, আমি এগিয়ে গেছি, তোমার বিষয়ে আর আগ্রহ নেই, বাস্তবে তার মন অন্য কিছুই বোঝায়। যে মানুষ সত্যি ভুলে যায়, সে তোমাকে ব্লক করে দেয় বা আনফলো করে দেয়, কারণ তোমার কোনো আপডেটই তার মনে কোনো অনুভূতি তৈরি করে না। কিন্তু সে যদি তোমাকে নীরবে দেখতেই থাকে, তাহলে সে এগিয়ে গেছে, এই গল্পটা সে নিজেকেও বোঝাতে পারে না। সে লাইক দেবে না, কমেন্ট দেবে না। সে চায় না তুমি বুঝে ফেলো যে সে এখনও তোমাকে দেখে। কিন্তু সে তোমার প্রতিটি স্টোরি খোলে, প্রতিটি ছবি দেখে, কখনো রাতে পুরনো পোস্টও পর্যন্ত স্ক্রোল করে। তুমি যদি নতুন কোনো ছবি দাও, সে দেখে। তুমি কোথায় গেলে, কার সাথে গেলে, সব সে লক্ষ্য করে। সে লুকিয়ে থাকে, কিন্তু তোমার জীবনকে দূর থেকে পর্যবেক্ষণ করে। এই নীরবতা কখনই উদাসীনতা না, এটা হলো দমিয়ে রাখা অনুভূতি। এটা বলে দেয় সে তোমাকে ভুলেনি, শুধু স্বীকার করতে পারছে না। নাম্বার 4, তোমার সামনে এলে তার আচরণ হঠাৎ বদলে যায়। মানুষ যার প্রতি কোনো অনুভূতি থাকে না, তার সামনে একদম স্বাভাবিক থাকে, হাসে, কথা বলে, চোখে চোখ রাখে, কোনো অস্বস্তি থাকে না। কিন্তু যার প্রতি ভেতরে ভেতরে অনুভূতি থাকে, তাকে ভুলতে না পারার একটা চাপ থাকে, তার সামনে এলে শরীর নিজে থেকেই বদলে যায়। এই পরিবর্তন সে চাইলেও থামাতে পারে না। তুমি সামনে এলেই তার মন অস্থির হয়ে যায়। সে হয়তো তোমাকে এড়িয়ে সরে যায়, চোখ সরিয়ে নেয়, অকারণে ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, কথা কম বলে। সে এমন দেখাতে চায় যে তুমি তার জীবনে কোনো গুরুত্ব রাখো না, কিন্তু তার শরীর ভাষা তার মনকে লুকাতে পারে না। সবচেয়ে বড় ব্যাপার হলো, সে তোমার চোখের দিকে সরাসরি তাকাতে পারে না, কারণ চোখ হলো এমন এক জায়গা যেখানে সব সত্য বেরিয়ে আসে। তুমি যদি তার চোখে তাকাও, তুমি বুঝে ফেলতে পারবে সে এখনও তোমাকে ভুলে যেতে পারেনি। সে ভয় পায় যদি তুমি বুঝে ফেলো যে সে এখনও তোমাকে চায়। এই ভয় থেকেই আসে অস্বস্তি, নীরবতা, আচরণের পরিবর্তন। ভালোবাসা না থাকলে মানুষ স্বাভাবিক আচরণ করে। অস্বস্তি কেবল তখনই আসে যখন অনুভূতি এখনও বেঁচে আছে। নাম্বার 5, তুমি অন্য কারো সঙ্গে ঘনিষ্ঠ হলে সে ভেতরে ভেতরে জেলাস হয়ে যায়। এটাই সবচেয়ে স্পষ্ট, সবচেয়ে গভীর, সবচেয়ে সত্যি সিগন্যাল। যাকে কেউ সত্যি ভুলে যায়, সে তার জীবনে অন্য কেউ এলো কি এলো না, কোনো পাত্তা দেয় না। কিন্তু তুমি যদি অন্য কারো সাথে কথা বলো, হাসো, স্টোরি দাও কিংবা কারো সাথে ভালো ফ্রেমে ছবি দাও, সে ভেতরে ভেতরে জ্বলে ওঠে। সে হয়তো বাইরে থেকে কিছু দেখায় না, কিন্তু তার মন হঠাৎ ভারী হয়ে যায়। সে কেমন যেন চুপ হয়ে যায়, তোমার সঙ্গে কথার টোন বদলে যায়, কারণ সে এখনও তোমাকে নিজের মানুষ বলে অনুভব করে। তোমার জীবনে কেউ এসে জায়গা নিয়ে ফেলবে, এই ভয় তাকে কষ্ট দেয়। এই জেলাসি দেখায় সে তোমাকে ছাড়তে চায়নি, সে শুধু পরিস্থিতির কারণে দূরে গেছে, কিন্তু তার হৃদয়ের গভীরে তুমি এখনও খুব গুরুত্বপূর্ণ একজন।
শেষ কথা, ব্রেকআপ মানেই সম্পর্ক শেষ নয়। অনেক সময় এটা হয় নিজেদের ভুল বুঝে নতুনভাবে শুরু করার সুযোগ। মানুষ তার ছোট ছোট আচরণেই দেখিয়ে দেয় কে তার কাছে বিশেষ। আজকের এই পাঁচটি সিগন্যাল যদি তোমার জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে বুঝে নিও সে এখনও তোমাকে ভুলেনি, তুমি এখনও তার গল্পের ভেতর আছো। কিছু বলার থাকলে কমেন্টে লিখো। পরের ভিডিও কোন টপিকে চাও তাও জানিও। ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।